চিন্তায় পড়ে গেলাম, এক সপ্তাহ আমি আগে টমেটো চারা আনলাম, এটা কিসের মধ্যে রোপণ করব আমি? তো আইডিয়া, আমি নিজের হাতেই বানিয়ে ফেললাম জিও ব্যাগ। এই জিও ব্যাগটা ভালো করে আমি সমান করে কেটে নিয়েছি, কাটতে এটা বেশ ভালো করে শিলিয়ে নিয়েছি, শিলিয়ে এটার থেকে ভান দিয়েছি, ভান দিয়ে আমি এটাকে উল্টিয়ে ফেলেছি। এই যে রেডি আমার জিও ব্যাগ। তো আমি ছয়টা টমেটো চারার জন্য ছয়টা জিও ব্যাগ বানাইছি। এই তো আমি টমেটো চারার জন্য মাটি প্রস্তুত করে রাখছি। এখানে ছাই, গোবর, জৈব সার, কম্পোস্ট সার এসব দেওয়া হয়েছে। আর আমি এটা জিও ব্যাগে মাটিটা দিব। বাবা। ফাইনালি আমার সবগুলো জিও ব্যাগের মধ্যে মাটিগুলো বড় কমপ্লিট হয়ে গেছে। আর এই পর্যন্ত আমি রাখছি, মাটির পানি যে যেতে পারে। আর জিও ব্যাগের এই দিক দিয়ে আমি বড় করে সেলাই রাখছি যে পানিগুলো যেতে পারে মাটির। ওই চারাগুলো আমি এই সাইডে রোপণ করবো, তাই এগুলো নিতে আর এই সাইডে সিরিয়াল অনুযায়ী সাজিয়ে রাখবো। তো আমার এগুলো সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখন চারা রোপণ করব। তো আমি এখানে কাগজটা ছুটিয়ে নিব। আর এটা এখন রোপণ করব জিও ব্যাগের মধ্যে। আর এটা এই পর্যন্ত রোয়ার কোনো দরকার নাই, রইলে গুড় পচে যাবে। আর আমরা সবসময় এই পর্যন্ত চারাগুলো রোপণ করি। তো আমার এই চারাটা রোপণ করা কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি এই পর্যন্ত রেখে দিয়েছি। আর তো এক এক করে আমি সবগুলো চারা রোপণ করব।
ফাইনালি আমার জিও ব্যাগের মধ্যে চারা রোপণ করা কমপ্লিট হয়ে গেছে। এভাবে রোপণ করে চারাগুলো কিন্তু নষ্ট হবে না। তো আমি সাপোর্ট হিসাবে খড়িটা বেঁধে দিলাম। খড়িটা বেঁধে দিলে বাতাসে কোনো কিছু হবে না, গাছটা নষ্ট হবে না। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন।